শেখ হাসিনা ব্যক্তি হিসাবে কেমন? টি আর কাবিখার সুযোগ নিয়ে আওয়ামী লীগ পুনর্বাসনে বিএনপি। এবারে বিস্তারিত। শেখ হাসিনা শুধু একজন রাজনীতিবিদ বা প্রধানমন্ত্রী নন, তিনি একজন মমতাময়ী মা, বিচক্ষণ নেত্রী এবং সাহসী মানুষ। ব্যক্তি শেখ হাসিনা একজন শক্ত মানসিকতার অধিকারী, ধৈর্যশীল ও মানবিক গুণে পরিপূর্ণ একজন মানুষ। তার ব্যক্তিত্বে আছে নেতৃত্বের দৃঢ়তা, আবার আছে অসীম সহানুভূতি ও ভালোবাসা। নিচে কয়েকটি দিক থেকে তার ব্যক্তিত্ব বিশ্লেষণ করা হলো। এক, সাহসী ও দৃঢ়চেতা। শেখ হাসিনা উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তার পরিবারের প্রায় সবাইকে হারিয়েছেন। সেই ভয়াবহ শোক এবং বিপর্যয়ের পরেও তিনি ভেঙে পড়েননি। রাজনীতিতে ফিরে এসে দীর্ঘ সংগ্রাম চালিয়ে একদিন নিজেই দেশের প্রধানমন্ত্রী হয়েছেন। একজন নারী হিসেবে এই পথ পাড়ি দেওয়া ছিল অনেক চ্যালেঞ্জিং, কিন্তু তিনি ভয় পাননি। দুই, দূরদর্শী ও চিন্তাশীল। ব্যক্তি শেখ হাসিনা খুবই চিন্তাশীল এবং কৌশলী। তিনি দীর্ঘমেয়াদী পরিকল্পনায় বিশ্বাস করেন। ডিজিটাল বাংলাদেশ রূপকল্প দুই হাজার একুশ, রূপকল্প দুই হাজার একচল্লিশ এইসবই তার চিন্তার ফল। ব্যক্তিজীবনে তিনি গভীরভাবে দেশকে ভালোবাসেন এবং সেই ভালোবাসা থেকেই তার সব সিদ্ধান্ত। তিন, মানবিক ও মমতাময়ী। তিনি একজন মা, একজন বোন, একজন অভিভাবকের মতো দেশের মানুষের জন্য ভাবেন। কোনো দুর্যোগ বা কষ্টের সময় তিনি মানুষের পাশে দাঁড়ান। করোনাকাল, প্রাকৃতিক দুর্যোগ বা গরিব অসহায়দের সহযোগিতায় তার ব্যক্তিগত সদিচ্ছা এবং মানবিকতা বরাবরই প্রশংসিত। চার, শিক্ষিত ও পরিপূর্ণ মানুষ। শেখ হাসিনা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন। তার ভাষায় দক্ষতা, বিশ্লেষণের শক্তি এবং ঐতিহাসিক জ্ঞান তাকে একজন পূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্বে পরিণত করেছে। তার বক্তব্যে ও লেখনীতে বুদ্ধিমত্তা, ইতিহাস, চেতনা এবং গভীর রাজনৈতিক অভিজ্ঞতার প্রতিফলন ঘটে। পাঁচ, ধর্মীয় সহিষ্ণুতা ও সংস্কৃতিমনা। ব্যক্তিগতভাবে শেখ হাসিনা ধর্মীয় মূল্যবোধে বিশ্বাসী, কিন্তু একই সাথে তিনি সকল ধর্ম ও সংস্কৃতির প্রতি শ্রদ্ধাশীল। তিনি প্রতিটি ধর্মীয় উৎসবের শুভেচ্ছা জানান এবং সংখ্যালঘুদের নিরাপত্তা ও অধিকার নিশ্চিত করার চেষ্টা করেন। ছয়, সাদাসিধে ও নিয়মিত জীবনযাপনকারী। শেখ হাসিনার জীবনযাপন খুবই সাধারণ। বিলাসিতা থেকে দূরে থাকা, সময় মতো কাজ করা, পরিবারের প্রতি দায়িত্ববোধ এবং নিয়মমাফিক জীবনযাপন তাকে একজন শৃঙ্খলাবদ্ধ এবং অনুকরণীয় ব্যক্তিত্বে পরিণত করেছে। ব্যক্তি শেখ হাসিনা একজন সংগ্রামী নারী, একজন অনুপ্রেরণামূলক নেতা এবং একজন মমতাময়ী মানুষ। তার ব্যক্তিত্বের শক্তি, নম্রতা, বিচক্ষণতা এবং মানবিকতা তাকে আলাদা করে তোলে। মানুষ তাকে ভালোবাসে শুধু তার কাজের জন্য নয়, তার ভেতরে থাকা একজন সত্যিকারের মায়ের মতো নেতার জন্য।
টি আর কাবিখার সুযোগ নিয়ে আওয়ামী লীগ পুনর্বাসনে বিএনপি। এদিকে বরিশালে আওয়ামী লীগ নেতাকর্মীদের আশ্রয় প্রশ্রয়ের মাধ্যমে পুনর্বাসিত করার অভিযোগ উঠেছে স্থানীয় বিএনপি নেতাদের বিরুদ্ধে। টি আর কাবিখা সহ বিভিন্ন আর্থিক সুবিধা নিয়ে তাদের পুনর্বাসনের ভূমিকা রাখছেন বলে অভিযোগ রয়েছে। এই নিয়ে নিজেদের মধ্যেই দ্বিধা বিভক্ত বিএনপির নেতারা। এদিকে জেলার প্রায় সব উপজেলার প্রভাবশালী আওয়ামী লীগ নেতারা দীর্ঘদিন পলাতক ও আত্মগোপনে থাকলেও ক্রমান্বয়ে প্রকাশ্যে আসতে শুরু করেছেন তারা। তাদের বন্ধ থাকা mobile phone number, Facebook account ও পেজগুলো ক্রমান্বয়ে চালু হচ্ছে। অনেক নেতা ফ্যাসিবাদের সমর্থনে সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব হচ্ছেন। এদের অনেকেই স্থানীয় বিএনপির শীর্ষ নেতাদের সঙ্গে আতাত করে নিজ দলকে সংগঠিত করছেন বলে অভিযোগ খোদ বিএনপি নেতাদের। স্থানীয় বিএনপি নেতাকর্মী ও সচেতন মহলের দাবি, এখনও তৃণমূল পর্যায়ে বহাল তবিয়তে রয়েছেন আওয়ামী লীগের পদধারী স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সহ শীর্ষ নেতাকর্মীরা। বিএনপি নেতাদের সঙ্গে নিয়ে স্থানীয় পুলিশ প্রশাসন ও উপজেলা প্রশাসনের সঙ্গে সভা ও চা চক্রে মিলিত হচ্ছেন তারা। এলাকায় নিজেদের প্রভাব ধরে রাখতে কিংবা আর্থিক সুবিধা নিতে আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে টেনে দল ভারী করছেন বিএনপির সুবিধাভোগী নেতারা। অন্যদিকে বিএনপি নেতাদের ছত্রছায়ায় গোপনে বড় ধরনের সহিংস আন্দোলন সংগ্রামের প্রস্তুতি নিচ্ছে আওয়ামী লীগ। ইতোমধ্যে বরিশাল নগরীতে ঝটিকা মিছিল করেছে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ নেতাকর্মীরা। এই নিয়ে খোদ বিএনপি নেতাকর্মীদের মধ্যেই বিরোধ শুরু হয়েছে। বরিশাল সহ সমগ্র দক্ষিণাঞ্চলে আওয়ামী লীগের গডফাদার খ্যাত আব্দুল হাসনাত আবদুল্লাহ তার ছোট ছেলে আশিক আবদুল্লাহ ও মেয়ে আঞ্জুমানারা কান্তা আবদুল্লাহকে নিয়ে ভারতে পালিয়ে যান পাঁচ আগস্টের এক সপ্তাহ আগেই। পাঁচ আগস্টের পর ছেলে শেরনিয়াবাদ সাদিক আবদুল্লাহ, তার স্ত্রী লিপি আবদুল্লাহ ও তার পরিবারের অনেক সদস্য ফিরোজা সুলতানা সহ অন্যরা গোপনে ভারতে পালিয়ে যান। হাসনাতের বড় মেয়ে কান্তা এক ভারতীয়কে বিয়ে করার সুবাদে পরিবারের সবাই এখন ভারতেই বসবাস করছেন। একইভাবে বরিশাল জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সংসদ সদস্য তালুকদার মোহাম্মদ ইউনুস বিএনপি নেতাদের আশীর্বাদে বরিশাল নগরীতেই আত্মগোপনে রয়েছেন বলে নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে। একইভাবে মহানগর আওয়ামী লীগের সভাপতি ও বরিশাল জেলা পরিষদের chairman A K M Jahangir সহ জেলা ও মহানগর আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের নেতারা আত্মগোপনে থাকলেও দ্বিতীয় সারির নেতারা নগরীতেই রয়েছেন। এরই অংশ হিসেবে সম্প্রতি সাবেক সংসদ সদস্য জেবুন্নেসা হিরণের নেতৃত্বে বরিশাল নগরীর প্ল্যানেট ওয়ার্ল্ড শিশু পার্কে আওয়ামী লীগ নেতারা গোপন বৈঠক করেছেন। সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম ও নাশকতার জন্যই ওই বৈঠকটির আয়োজন করা হয় বলে সূত্র জানিয়েছে। বরিশাল নগরীতে আওয়ামী লীগ নেতারা কিছুটা চাপের মধ্যে থাকলেও নগরীর বাইরে বরিশালের দশটি উপজেলার অধিকাংশগুলোতে আওয়ামী লীগের সভাপতি ও সাধারণ সম্পাদক সহ গুরুত্বপূর্ণ পদধারী নেতারা অনেকটাই চাপহীন।
বরিশাল এক আসন আগৈলঝাড়া গৌরনদী নিয়ে গঠিত বরিশাল এক সংসদীয় আসন। এই আসনের বারবার সংসদ সদস্য ছিলেন আবুল হাসানাত আবদুল্লাহ। জীবনে তিনি গভীরভাবে দেশকে ভালোবাসেন এবং সেই ভালোবাসা থেকেই তার সব সিদ্ধান্ত। তিন, মানবিক ও মমতাময়ী। তিনি একজন মা, একজন বোন, একজন অভিভাবকের মতো দেশের মানুষের জন্য ভাবেন। কোনো দুর্যোগ বা কষ্টের সময় তিনি মানুষের পাশে দাঁড়ান। করোনাকাল, প্রাকৃতিক দুর্যোগ বা গরিব অসহায়দের সহযোগিতায় তার ব্যক্তিগত সদিচ্ছা এবং মানবিকতা বরাবরই প্রশংসিত। চার, শিক্ষিত ও পরিপূর্ণ মানুষ। শেখ হাসিনা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন। তার ভাষায় দক্ষতা, বিশ্লেষণের শক্তি এবং ঐতিহাসিক জ্ঞান তাকে একজন পূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্বে পরিণত করেছে। তার বক্তব্যে ও লেখনীতে বুদ্ধিমত্তা, ইতিহাস, চেতনা এবং গভীর রাজনৈতিক অভিজ্ঞতার প্রতিফলন ঘটে। পাঁচ, ধর্মীয় সহিষ্ণুতা ও সংস্কৃতিমনা। ব্যক্তিগতভাবে শেখ হাসিনা ধর্মীয় মূল্যবোধে বিশ্বাসী, কিন্তু একই সাথে তিনি সকল ধর্ম ও সংস্কৃতির প্রতি শ্রদ্ধাশীল। তিনি প্রতিটি ধর্মীয় উৎসবের শুভেচ্ছা জানান এবং সংখ্যালঘুদের নিরাপত্তা ও অধিকার নিশ্চিত করার চেষ্টা করেন। ছয়, সাদা সিধে ও নিয়মিত জীবনযাপনকারী। শেখ হাসিনার জীবনযাপন খুবই সাধারণ। বিলাসিতা থেকে দূরে থাকা, সময় মতো কাজ করা, পরিবারের প্রতি দায়িত্ববোধ এবং নিয়মমাফিক জীবনযাপন তাকে একজন শৃঙ্খলাবদ্ধ এবং অনুকরণীয় ব্যক্তিত্বে পরিণত করেছে। ব্যক্তি শেখ হাসিনা একজন সংগ্রামী নারী, একজন অনুপ্রেরণামূলক নেতা এবং একজন মমতাময়ী মানুষ। তার ব্যক্তিত্বের শক্তি, নম্রতা, বিচক্ষণতা এবং মানবিকতা তাকে আলাদা করে তোলে। মানুষ তাকে ভালোবাসে শুধু তার কাজের জন্য নয়, তার ভেতরে থাকা একজন সত্যিকারের মায়ের মতো নেতার জন্য।